1:15। আর এই যে দেখেন ব্যবসায়ী বিন্দুরা কেমনে কেমনে লুডু খেলতেছে। এই যে, এই যে মুরব্বি, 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 এই যে দেলু ডাকাত, সে ওই যে ওখানে দোকান ফালায় আইসা এখানে লুডু খেলতেছে। এখন রাত 1:15 বাজে, বেচা কেনা খুবই কম। কেউ কেউ শুয়ে শুয়ে ঘুমায়, কেউ কেউ লুডু খেলে। আর এই যে আমাকে চাচা, সে ক্যাপ বিক্রি করে, এখানে বসে বসে চা খাইতেছে এখন। এই যে, এই যে রাত 1:15-তে ভৈরব বাজারের চিত্র, দোকানদার ছাড়া কেউ নাই। কি ঘুম আসে তোমার?
ঘুমের চেষ্টা করতেছি কিন্তু আসছে না।
এই যে আমাদের আরেক ভাই প্লাজো বিক্রি করে, সে কিন্তু ঘুম। এখানে আছে বিশ্ববিখ্যাত সেলিম বাটপার। সেলিম ভাই, আপনি অনেক কি করেন? এই যে সে মোবাইল টিপাইতে টিপাইতে মোবাইলের চার্জ কিন্তু শেষ করে ফেলাইছে, এখন মোবাইল চার্জ দেয়। তো এখন যারা বাজারে আসবেন তারা কিন্তু অফার রেটে মাল নিয়ে যেতে পারবেন।
একদম সস্তা।
আমাকে সেলিম ভাই কি বেচেন আপনি?
আমি ব্রাভেন্ডি বেচি।
বড় মানুষের ছোট জিনিস, হ্যাঁ?
মানুষের ছোট জিনিস।
এই যে, এই হলো
মানুষের নিয়ে শরীর করা।
এই হলো সেলিম বাটপার, গাজীপুরের বিখ্যাত বাটপার।
গাজীপুরের বিশিষ্ট ম্যাগনেট।
গাজীপুরের বিশিষ্ট ম্যাগনেট।
ম্যাগনেট, ম্যাগনেট।
এটা কি খুলছেন ভাই?
এটা ভাই গেঞ্জি, চায়না গেঞ্জি।
চায়না গেঞ্জি।
যদি আরো লাগে লাইভ এখন আপনার সাথে যুক্ত হওয়ার জন্য আমি সরাসরি খুলে দেখাই দিই।
খুললে দেখাইতেছে না? ভালো। এগুলো কেমনে কেমনে বেচেন?
এগুলো ভাই ডাবল ডাবল করে এক পিস, এক প্যাকেট হলো এক পিস আমার কাছে।
এক প্যাকেট এক পিস।
12 পিস।
আচ্ছা, এটার দাম কত?
ভাই, এটার দাম 360 টাকা।
360 টাকা 12টা। এই যে আমাকে বড় ভাই আসছে, ওই মাথায় দোকান, বেচা কেনা নাই দেখে সে আসছে বেড়াইতে এদিকে।
বিশিষ্ট ম্যাগনেট।
এই যে দেখেন, পুরো বাজার কিন্তু এখন ফাঁকা। এখান দিয়ে কিন্তু মানুষের পা ফেলার মতো জায়গা থাকে না, এখনকার অবস্থা দেখতেছেন। এখন রাত্র প্রায় 1:30 বেজে গেছে। জায়গায় জায়গায় লোকজন কিন্তু জমায়েত হয়ে লুডো খেলা করতেছে। এই যে এখানে আরেক গ্রুপ আছে লুডো খেলায় ব্যস্ত।
এদিক দিয়ে সব হাফ প্যান্টগুলো বিক্রি করে। বেচা কেনা এখন কম, এদিক দিয়ে কিন্তু বেচা কেনার সময় আসলে পা ফেলার মতো জায়গা থাকে না। এই যে এ হলো আমাদের বাঁচতে চুলকাইতে চুলকাইতে যার জীবন রফা দফা হয়ে যেতেছে। চুলকা চুলকা।
ভাই খালি চুলকাই, ওই যে চুলকাচ্ছে।
এই সেই দেলু কাকা, দেলু ডাকাত, যারা আপনারা সবাই খুঁজে বেড়াচ্ছেন পাচ্ছেন না, এই সেই। চান কাকা, এবার খেলা শেষ হলে কি খাওয়া?
এবার খেলা হইলে 5000 টাকা পাবি।
হ্যাঁ রে। বাস।
অরিজিনাল জুয়া খেলা হইতাছে না।
আর একজন ট্রাউজার বেচতে বেচতে কিন্তু ঘুমায় গেছে। সে কিন্তু শুয়ে শুয়ে বিক্রি করতেছে, উঠাও দাম বলে না, কি অলস। এই হচ্ছে ভৈরব বাজার, বাংলাদেশের অন্যতম বড় পাইকারি একটি বাজার, যেটা প্রত্যেক মঙ্গলবার দুপুর পর থেকে শুরু হয় এবং বুধবার দুপুর পর্যন্ত কিন্তু চলে। সারা রাত এই বাজার কিন্তু চালু থাকে।
এ কথা শোনা যায় কে?
এটা হচ্ছে আমাদের শার্টের দোকান, ভৈরব বাজার। ভৈরব বাজার আমাদের পাওয়া যায় প্রত্যেক সপ্তাহের মঙ্গলবার দুপুর থেকে বুধবার দুপুর পর্যন্ত। তো এদিকে যারা আছেন, যারা এই সমস্ত মাল নিতে চান, তারা কিন্তু আসতে পারেন কিশোরগঞ্জ ভৈরব, সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমানের এলাকা এটি। মোহাম্মদ মোজাম্মেল ভাই কমেন্টস করছে, ভাই আজকে কি ভৈরবের হাট বসছে? জি ভাই, এখানে প্রত্যেক মঙ্গলবার দুপুর 2টা থেকে, 2টার পর থেকে হাট বসে, যেটা সারা রাত ব্যাপী চলে এবং পরের দিন দুপুর পর্যন্ত।
বেটি মাসে কিলে দেও। এই
এ হচ্ছে আমার মামা। মামা ঘুম আসে নাকি তোমার?
এদিকে 5 মিনিট ধরে রাখতে বেটি মাসে
আমার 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 পেজটা প্রমোট করে দেন।
মামা আমারই তো প্রমোট দরকার, আর আমার এনে প্রমোট দেখবো কে?
যা, এটা 5 মিনিট ধরে রাখতে বেটিরা।
মোহাম্মদ মোজাম্মেল ভাই কমেন্টস করছে, ভাই আপনার ভিডিও আমি দেখতাছি ভাই। ওকে ভাই দেখতে থাকেন। তো এই যে আমাদের সেলিম ভাইয়ের কাছে কিন্তু বড় মানুষের ছোট জিনিস, যাদের এই জিনিসগুলো প্রয়োজন তারা কিন্তু সেলিম ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। সেলিম ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
0177 0817 506।
0177 0817 506। এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সেলিম ভাইয়ের কাছ থেকে এইগুলো নিতে পারবেন। আপনার এখানে যে ব্রা যেগুলো আছে এগুলো সর্বনিম্ন কত টাকা থেকে শুরু?
সর্বনিম্ন 15 টাকা পিস।
সর্বনিম্ন 15 টাকা পিস। আর এই যে প্যান্টি যেগুলো আছে সর্বনিম্ন 10 টাকা পিস।
20 10 টাকা পিস সর্বনিম্ন। বেটি মাসে যায় না কিছু
বেরি মানুষ এত রাইতে জায়গা নাই, ঘুমাই গেছে।
আছে না ওরা? কত শয়তান আছে না, বহুত শয়তান, বহুত শয়তান আছে।
এই যে আমাদের বড় ভাই সোহেল ভাই আছে এখানে। ভাই এই 3 কোয়ার্টার কত করে ডজন?
ডর্জন 600 টাকা।
600 টাকা ডজন। আচ্ছা, সব কি অ্যাভারেজ দাম নাকি কম বেশ আছে?
কম বেশ আছে, এটা 660 টাকা।
আচ্ছা, এক ভাই কমেন্টস করছে, ভাই টি শার্ট নিয়ে আসেননি? জি ভাই আমরা টি শার্ট নিয়েও আসছি। এই যে এটা হচ্ছে আমাদের টি শার্টের দোকান। এই যে টি শার্ট পোলো শার্ট সবাই কিন্তু আছে। মোহাম্মদ মোজাম্মেল ভাই কমেন্টস করছে, ভাই নতুন কালেকশনের শার্ট কি আসছে? সম্ভবত মোজাম্মেল ভাই আপনি হচ্ছে ময়মনসিংহ থেকে যে আসছিলেন, আমাদের এখান থেকে বেশ কয়েকটি মাল নিচ্ছেন হয়তো আপনি উনি। তো এর আগে আপনার দোকানে এসে যে মাল নিয়ে গেছিলেন হয়তো নতুন কালেকশন মালগুলো পাননি। এখন কিন্তু এই যে দেখেন লিলিয়ানের নতুন সবগুলো কালেকশন কিন্তু আসছে। এই যে দেখেন এইগুলো হচ্ছে লিলিয়ানের নতুন নতুন কালারগুলো আসছে।
Huge collection.
এখন দোকানে আসলে কিন্তু ভাই নতুন নতুন কালেকশন নিতে পারবেন। এই যে দেখেন চমৎকার হিট কালার গুলো কিন্তু আসছে। এরপর আমাদের ফটোর স্টকটা কম ছিল, এই যে এখন কিন্তু ফুল ফটোর স্টক চলে আসছে।
এই আমাদের ইমাম ভাই চলে আসছে লুডো খেলা দেওয়ার জন্য, দোকান রেখা বেচা কেনা না থাকলে যাওয়া হয় আর কি।
যে ঠকবো হের পক্ষে থাকতে হইব, নাইলে তো এর চলতো না।
এই করে দিছি আবার 3000 না থাকলে
এই হেলা উড়ে টাইনা আনেন নি আগে।
ঘুমানো গান্ধী মানে এই আবার এই ওটার নাম নাম আছে না মালিক এটা না জিঞ্জিরা তো আছে, জিঞ্জিরা আবার হইলো জিঞ্জিরা হইলো আপনার ওই যে লামানন চন্স, লামানন চন্সের দুই পোলা আমার এই বড় ভাইয়ের মতন বোকটা কাকা।
হ্যাঁ, ওইটি টাইনা আনেন। হ্যাঁ, তরমুজ বানাই লইব, তরমুজ বানাই লইব। আর রাহ খেলা আছে।
এই কাকা, আপনার ক্যাপ কোনটা কত করে?
দিনের 10টা বাজে আইছে, 15 টাকা করে সব,
সর্বনিম্ন কত আর সর্বোচ্চ কত?
সর্বনিম্ন 12 টাকা করে,
সর্বনিম্ন এগুলো হচ্ছে 25 টাকা, এগুলো হচ্ছে 65 টাকা, আর এই যে মাঝখানে আছে এগুলো
হ্যাঁ, আরেকটা
মাঝখানটা 12 টাকা।
45 টাকা। এগুলো বড়দের না? তো যাদের ক্যাপ প্রয়োজন তারা কিন্তু এই যে কাকার কাছ থেকে ক্যাপ নিতে পারেন। এই 45 টাকা পিস এগুলা। এগুলো হচ্ছে 65 টাকা পিস, এগুলো হচ্ছে 25 টাকা পিস। কাকা মনের সুখে পান খায় আর দোকানদারি করে,
সামিয়া ভাই আপনার করে না তো জিতার দরকার কি রে?
হ্যাঁ, সমস্যা নাই।
লামানন চন্সের দুগা বলা আর বয়া শুনলে শান্তি হয়ে যাওয়ার লাগে না, না মাসা থাকবে না
এই যে ভাই, এই যে ট্রাউজার, এগুলো হাফ প্যান্ট, এগুলো কত করে বেচেন?
ভাই। 15 টাকা করে
এই যে ভাই বাটপারি করেন না, পরে কিন্তু কাস্টমার চাইবো।
কাস্টমার চাইলে স্যার ভিডিও হেরতে যাবো, আমার কোনো চাইবো ভাই 80 টাকা করে
এই দেখেন 80 টাকা করে পার পিস।
পার পিস 80 টাকা করে। মালের গ্যাস দেখেন খুব বড়,
আমরা দোকানদার হই।
দেখছেন মালের গ্যার কি 100 100 গ্যার মাল, 100 100 মাল
সত্যি সত্যি কিন্তু আসলে ভালো না।
অরিজিনাল চায়না মাল হইছে গেছে ভিডিও করে। আমার
কোন গ্রুপ জিতছে? কোন গ্রুপ জিতছে? কোন গ্রুপ?
এলাকা ঢুকতে দেবে চোরের ঘরে চোরে, চিত্তাম ছাড়া চালু কর, চালু কর, আগে
এই চালু।
কই? এই জিল্লু মাল দে, এই জিল্লু মাল দে,
ওই নির্বুধ
এই জিল্লু মাল দে, মাল দে, মাল ছাড়া যাও না।
ঠান্ডার বেলা।
না না না, ঠান্ডা কেমনে আনবো? ওরা যে আমার মারলো।
না না,
মামলা পরে কর, আগে টেয়া দিয়ে লো।
লেট করলে জরিমানা হইব, লেট করলে জরিমানা হইব। এই যে জিল্লু এখন মাল দিতেছে, মাল আয়া পড়বো কিছুক্ষণের মধ্যে। এ হবে না, এ হবে না।
1000 টাকা নোট বাই কর।
জিল্লু নোট দাও, নোট দাও।
মেহমান কারেন্সি খাওয়ার লেগা।
হ্যাঁ হ্যাঁ, চলবো চলবো।
মানি ব্যাগটা কার?
এই যে জিল্লু কিন্তু মাল দিয়ে দিছে, এখনই চলে আসবে। এই মিকাইল, কাম here. এই যে, এই যে মিকাইল কামিং।
আরে খালি মধুলে
চিপস দিলাম লিগা।
মজু মজু।
বাবারা উনি ভালো লাগে।
আরে আগে এই
জুতা থাক ভাই, জুতা নিবে না কেউ।
না না, মাথা নষ্ট হয়ে গেল।
মাথা নষ্ট হয় জুতা আবার পছন্দ করে মানুষের লাগা।
5000 টাকার জুতা।
জুতা মসজিদে গেলে লয়ে যাই সামনে।
মোবাইল কাটা বন্ধ দে না কে মোবাইল কো।
মোবাইল দিতেছে যে নতুন ইয়া জুতা লয়ে আবার ঢুকছি।
জিল্লুর মাল কিন্তু কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
ওই মাথায় রাখবেন, একটা রাখবো না ওই বাক্সে।
এই একজনে লেখছে, ভাই প্যানের দাম এত বেশি কে? প্যানের দাম এত বেশি কইছেন কে লেগা? প্যানের দাম কমেন কমে মিয়া।
বিস্কিট দেবো কেডা? আমরা কেন খিদা নাকি?
এবার শাকিব খানের ছবিতে ভালো হিট করছে, মেলা সব গ্যালারিতে আসলি তুফান।
কত দিকে?
হ্যাঁ, কি লুডো খেলেনি? লুডো খেললে কিন্তু মামলা হইব। খেলেননি লুডো? তাহলে মামলা নেই। মামা, তুই কি গান শুনতেছিস মনের সুখে? বাজার খারাপ? হ্যাঁ, ঈদের পর হওয়াতে আসলে বেচা কেনা কিন্তু সবারই কম কম, এই দেখতে পারতেছেন। রানু ভাই 1234 কমেন্টস করছেন, ভাই কেমন আছেন? আপনাদের কাছ থেকে দুইবার মাল নিয়েছি অনলাইনে, সরাসরি এখনো যাওয়া হয় নাই। তো ইনশাল্লাহ আসেন ভাই, সময় করে এক সময় দেখা হবে। চা খাইলাম একটু, ইনশাল্লাহ সময় করে আসেন ইনশাল্লাহ একদিন। কিরে গরসকে আয় সামনে যাই। দেখেন এই যে সব ধরনের কালেকশন কিন্তু এই হাটে পাওয়া যায়। এটা হচ্ছে মাস্কের দোকান। ভাই কমেন্টস করছে কিবার কিবার হাট করে হাট। এখানে হচ্ছে ভাই প্রত্যেক মঙ্গলবার দুপুরের পর থেকে শুরু হয় এবং বুধবার বেলা 10টা 11টা পর্যন্ত কিন্তু চলে এটা। এটা হচ্ছে কিশোরগঞ্জ ভৈরব।
ফিলিস্তিন। মামা।
বৃষ্টি আইব নাকি রে শরীয়তুল্লাহ? এই হাটটা কিন্তু আসলে বিশাল, শুধু এই সাইড আছে, আরো কিন্তু অন্য অন্য সাইডেও হাটের ইয়ে আছে। চলে যাবা? চলো।
আকাশে চাঁদ নাই, তারা নাই, হয়তো বৃষ্টি আসতে পারে। এই হাটটা হচ্ছে পুরোপুরি রাস্তার উপরে বসে বললেই চলে। কিছু কিছু সাইডের দোকান আছে, এছাড়া বেশিরভাগই কিন্তু রাস্তার উপরে, খোলা আকাশের নিচে। বৃষ্টি আসলে ত্রিপল দিয়ে সবাই আসলে মালটাল ঢেকে রাখে। আর এই পাশে কিন্তু হচ্ছে মেঘনা নদী, হাটটা হচ্ছে মেঘনা নদীর ধারে।
কজন দেয়?
6 জন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আজ এ পর্যন্তই।